আমাদের দেশে যেখানে বাল্যবিবাহ রোধে আইন করতে হয়েছে, হিমালয়ের একদল উপজাতিদের কাছে নারীর বিবাহ নিয়ে বাবা মা এমনকি সমাজেরও কোনো ভাবনা নেই। সেখানে নারীরা বিয়ের জন্য চিন্তিত বা বাধ্য নন পরিবারের কেউ। নারীর সমতা রক্ষায় একদিকে পৃথিবী যখন এক প্রকার যুদ্ধে লিপ্ত, ঠিক তখন হিমালয়ের উপত্যকায় বসবাসরত একদল উপজাতি নারীদের দিয়েছে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার পূর্ণ ক্ষমতা। মোষ নামের এই উপজাতিদের মতে বিয়ে আসলে কোনো অর্জন বা কৃতিত্বের কিছু নয়। পুরুষ কখনোই নারীর সম্পূরক হতে পারে না। নারীরা সমাজের অন্যতম মুখ, সমাজের প্রতিচ্ছবি, যারা আমাদের মতোই প্রতিদিন বাঁচার স্বপ্ন দেখে। বলা হয় পৃথিবীর সর্বশেষ নারী প্রধান সমাজ এই মোষ উপজাতি। এরা লুগু লেকের চারপাশে বসবাস করে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 2700 মিটার উপরে। এটাকে বলা হয়ে থাকে কিংডম অব উইমেন বা নারীর রাজত্ব। এখানে পরিবারের নিয়ন্ত্রণ, আর্থিক মালিকানা সহ সকল প্রকার গুরু সিদ্ধান্তগুলো মহিলারা নিয়ে থাকেন। অথচ এর বিপরীতে আমাদের সমাজে কি ঘটে দেখা যায়, নারীর এক একটি পদচারণা যেন তার কাছে এক একটি চ্যালেঞ্জ। অথচ মোষ উপজাতির নারীরা বিয়ে করা বা না করার ক্ষেত্রে পুরোপুরি স্বাধীন, যেখানে নারী নির্যাতন হওয়ার কোনো সুযোগ নেই। কোনো প্রকার চরিত্রহীনতার দায় ছাড়াই তারা একাধিক স্বামী রাখা বৈধ মনে করেন। আমাদের সামাজিক রীতি অনুসারে মহিলাদের সম্পূর্ণ মনে করা হয় তখন যখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের স্বামী ও সন্তান থাকে। অন্যদিকে মোষ গোত্রের নারীদের এসব বাধ্যবাধকতা নেই। শুধু তাই নয়, নারীরা সন্তানের পিতা ব্যতীত আলাদা সংসার করতে পারবে, যেখানে সে থাকবে সংসার প্রধান। তাদের এই ঐতিহ্য শতাব্দীর পরে শতাব্দী ধরে প্রচলিত। এখানে 13 বছর বয়সী একটি মেয়ে তার প্রেমিক বেছে নিতে পারবে এবং যাকে তার পছন্দ নয় তার সঙ্গে কোনো প্রকার সম্পর্কে জড়াতেও সে বাধ্য নয়। মজার ব্যাপার হলো, কেউ সন্তানের বাবার পরিচয় জানার অধিকার রাখে না এবং প্রত্যেক বয়স্ক পুরুষ চাচা বা মামা হিসেবে গণ্য হয়। ঐতিহাসিকভাবে প্রগতিশীল এই গোত্রের পুরুষদের বলা হয় এক্সিয়াস। তারা প্রধানত মাছ শিকার ও পশুপালন করে থাকে।